হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই যে আমার পিকাসোনা, আমি পিকাসোনাকে নিয়ে বসে আছি, একটু ওর সাথে সময় কাটাচ্ছি। আমার ভীষণ মনটা খারাপ লাগছে, কারণ হচ্ছে ওকে রেখে আমার হসপিটালে যেতে হবে। আপনারা এর মধ্যে জেনেছেন আল্লাহর অশেষ রহমতে আমি প্রথমবারের মতো মা হতে চলেছি, প্রথমবারের মতো মা হতে চলেছি। কিন্তু আমি অনেক আগেই মা হয়েছি, সেটা হচ্ছে আমার পিকাসোনার। পিকাকে যেদিন থেকে আমি নিয়েছি সেদিন থেকে আমি পিকার মা হয়ে গিয়েছি এবং ওর কোনো কিছুতে আমার বুকটা এত ফেটে যায়, ওর কোনো কষ্ট হলে, ও একটু ঠিকমতো না খেলে আমার চিন্তা হয়, ও বাইরে গিয়ে কতক্ষণ বেশি খেলাধুলা করলেও আমার চিন্তা হয়। ওকে আমি নিজের সন্তানের মতোই ভালোবাসি, আর কখনো ওকে আমি নিজের সন্তান ছাড়া অন্য কোনো কিছু ভাবতেই পারি না। তো ওদেরকে রেখে যাব, জানি না সুস্থ হয়ে ফিরতে পারবো কি না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পিকাসোনার জন্য দোয়া করবেন। আমার অনেক খারাপ লাগে, আর এই সময় মনটা একটু নরম থাকে, দুর্বল থাকে। তো আমি বাসায় সবাইকে বলি, আমার যদি কোনো সমস্যা হয় তাহলে যেন আমার বিড়ালকে আপনারা দেখে রাখবেন, আমি বলি। জানি না কি হবে, মহান আল্লাহ তাআলার ইচ্ছা, সুস্থভাবে ফিরবো এটাই আশা করি ইনশাল্লাহ, আমার ছোট্ট বাবুকে নিয়ে। আর আমি যেন সুস্থভাবে ফিরে আমার ছোট্ট বাবুকে নিয়ে আমি পিকাচু এবং টুকুসকে ঠিকভাবে আগের মতো যত্ন করতে পারি, সেটা আপনারা দোয়া করবেন। আমি পুরো প্রেগনেন্সি লাইফে ওদের একটু অযত্ন করি নাই, সেটা আপনারা দেখেছেন। আর আপনারা কখনো বুঝতেও পারেন নাই যে আমি অসুস্থ বা কোনো কারণে ওদের অযত্ন করেছি, এমন কিন্তু কখনোই করি নাই। আমি সব কিছু নিজের হাইজিন মেনটেন করে সব কিছু করেছি, ওদের ওদের খাওয়ানো, গোসল করানো, আদর করা, ওদের রান্না বান্না, ওদের পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু করেছি। তো যখন আর কি হসপিটালে যেতে হবে, কখন হবে সেটা মহান আল্লাহ তাআলাই জানেন। তো যেহেতু আমি একদম লাস্ট টাইমে আছি, তো যে কোনো সময় যেতে পারি, এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটা। আর বারবার ইমোশনাল হয়ে যায়, অনেক কষ্ট লাগে, খারাপ লাগে। তারপরেও হচ্ছে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি সুস্থ স্বাভাবিকই আছি, আর ইনশাল্লাহ সুস্থ স্বাভাবিকভাবেই সব কিছু হবে এই আশাই করি। ওরা তো অবলা, ওরা তো আর বুঝে না, ওদেরকে বুঝিয়ে রেখে যেতে পারবো না। তো আমি হচ্ছে ওদের ড্রাই খাবার ওদের জন্য বেশি করে রান্না করে সব কিছু সিস্টেম করেই রেখে যাব। আর বাসায়, আমাদের বাসায় সবাই সবার সাথে খুবই ভালো সম্পর্ক। আমাদের অন্যান্য আন্টিরাও, আমরা বাসা থেকে সবাই চলে গেলেও হসপিটালে অন্যান্য আন্টিরা খাবার ওদেরকে দিবে এবং যত্ন করবে ইনশাল্লাহ।
তো সবাই ওদের জন্য এবং আমার জন্য দোয়া করবেন, সুস্থ স্বাভাবিকভাবে যেন আপনাদের মাঝে ফিরে আসতে পারি ইনশাআল্লাহ।